যখন প্রচণ্ড গরম পড়ে তখনই আমার হাজব্যান্ডের বায়না থাকে ছোট মাছ দিয়ে টক রান্না করে দেওয়ার জন্য। তো এই টকটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আর এই টকটা দিয়ে ডাবল ভাত খাওয়া যায়। তো টকটা রান্না করার জন্য আমি এখানে মলা মাছ নিয়েছি আর নিয়েছি জলপাই। জলপাইটা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল। যে কোনো ছোট মাছ দিয়ে আর যে কোনো টক ফল দিয়ে এই টকটা রান্না করা যায়। তো আমি টকটা রান্না করার জন্য অল্প করে তেল দিয়ে দিলাম। এই টক রান্না করার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না। অল্প তেলে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, অল্প মশলা কষিয়ে নেব। তো সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য লাল মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া। তো এখন এগুলোকে একটু হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব হালকা পানি, যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। তো এই টকটা সাধারণত ট্যাংরা মাছ, মলা মাছ, পুঁটি মাছ এইসব মাছ দিয়ে বেশি মজা হয়। তো অল্প পানি দিয়ে মশলাটা আবার ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো তরকারিতে মশলা ভালো করে ভাজা ভাজা করে না কষালে মশলার কিন্তু একটা গন্ধ থাকে। তো আমি এখানে জলপাইগুলো একটু কেটে দিয়ে দিলাম। এটা কিন্তু টক আম দিয়েও রান্না করা যায়, বিলম্ব দিয়ে রান্না করা যায়, করমজা দিয়ে রান্না করা যায়, যে কোনো টক ফল দিয়ে এটা রান্না করা যায়। তো জলপাইগুলো মশলার সাথে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখন ধুয়ে রাখা মলা মাছগুলো দিয়ে দিলাম। মলা মাছের মাথা ফেলে দিয়েছি, মাথাটা তিতা লাগে সেজন্য ফেলে দিয়ে আমি মাছটা ধুয়ে নিয়েছি। এখন মাছটাকেও মশলায় খুব ভালো করে কষিয়ে নেব, যেন খাওয়ার সময় পানসে না লাগে, যেহেতু প্রচুর পানি দিয়ে টকটা রান্না করব। তো ডালের মতো করে বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। রান্না করার নিতে হবে, কারণ মাছটাও খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মাছের ঘ্রাণ এবং জলপাইয়ের টক যেন ঝোলটার সাথে বের হয়ে মিশে যায়। তো যখন প্রায় টক হয়ে এসেছে, হালকা ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে চাইলে ধনিয়া পাতাও দেওয়া যেতে পারে। তো আমার টক কিন্তু রান্না হয়ে গিয়েছে।